এই ডিসেম্বর আর জানুয়ারিতে যে হার কাপুনি ঠান্ডা পড়ে, আমাদের কোনো কিছু কাজকর্ম করতেই ইচ্ছে করে না, বিশেষ করে জলের কাজ। জল এতটাই বরফের মতন ঠান্ডা হয়ে যায় যে জলে হাত দিতেই ভয় লাগে, মনে হয় যেন কম্বলের তলায় ঢুকে থাকি বা চুপচাপ চাদর বা কম্বল ঢাকা নিয়ে বসে থাকি। কিন্তু কি করা যাবে, এই হার কাঁপুনি ঠান্ডা হলেও বাড়ির সমস্ত কাজ তো আমাদেরকে করতেই হয়। আর এই শীতকালে সবথেকে একটা বড় সমস্যা হয়, বেশি সার্ফ সাবান দিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের হাতগুলো খসখসে হয়ে যায়। আর শীতকালে তো বেশিরভাগ মানুষেরই হাত পা ফাটে, আর আমারও দেখতে পাচ্ছ হাতগুলো কিন্তু খুব একটা ভালো থাকে না, খসখসে হয়ে যায় বেশি যদি সার্ফ সাবান দিয়ে কাজ করা হয়। তো আমি পুরো শীতে কিভাবে কাজ করি সেই পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা যদি ইউজ করো তাহলে তোমাদের হাত ফাটা বা হাত যে খসখসে হয়ে যায় সেটা থেকেও বাঁচবে, আর ঠান্ডা জল থেকেও তোমরা বাঁচবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তাহলে চলো আজকের টিপসটা শুরু করা যাক। তো রান্না করার পর গ্যাসের অবস্থা তো ঠিক সবারই এরকমই হয়, অনেক সময় এর থেকে বেশিও নোংরা হয়ে যায়, অনেক সময় একটু হালকা ফুলকাও নোংরা হয়। তো পুরো শীতে কিভাবে কাজ করবে, তো এর জন্য যদি দুটো প্লাস্টিক এইভাবে হাতে পরে নাও সকাল থেকে যতক্ষণ আমরা এই বাড়ির কাজ করি ততক্ষণ, তাহলে দেখবে কাজগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে পারবে। কেননা এই যদি প্লাস্টিক আমরা পরে নিই, আমাদের হাতে কোনো সার্ফ সাবানও লাগবে না, আর আমাদের মানে ঠান্ডাও খুব একটা লাগবে না। আর যদি এরকম প্লাস্টিক না পরতে চাও তাহলে অবশ্যই তোমরা হ্যান্ড গ্লাভস ব্যবহার করতে পারো। তবে আমি বলবো বেকার মানে খরচা করার থেকে যদি এরকম প্লাস্টিক আমরা পরে নিই তাহলে এই প্লাস্টিকগুলো আমাদের কাজে চলে আসবে, যেগুলো আমরা বাইরে থেকে কোনো জিনিসপত্র কিনে আনি কিন্তু এই প্লাস্টিকগুলো ফেলে দিই, মানে প্লাস্টিকের মধ্যে থাকে তো প্লাস্টিকগুলো ফেলে দিই। একটু মোটা ধরনের যে প্লাস্টিক হয় সেগুলো যদি ইউজ করি তাহলে আমাদের জলের ঠান্ডাটা অনেকটাই কম লাগবে। আর এইভাবে যদি আমরা কাজ করি তাহলে কাজটাও তাড়াতাড়ি হবে, কেননা সার্ফ সাবান হাতে লাগবে না, এতে আমাদের হাতটা একদম সফট থাকবে, হাত ফাটারও কোনো ভয় থাকবে না, আর ঠান্ডা লাগারও কোনো ভয় থাকবে না, মানে হাতে একদমই জলের যে ঠান্ডা ভাব সেটা খুবই কম লাগবে। তো দেখো আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দেব, সব রকমই আমি কাজ করে তোমাদেরকে দেখিয়ে দেব যে প্লাস্টিক পরে আমরা ঘরের সমস্ত কাজ করতে পারি। তো দেখো আমি গ্যাসটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামান্য একটু সাবান দিয়ে আমি একটা স্কচ ব্রাইট দিয়ে খালি গ্যাসটা এভাবে ঘষে দিচ্ছি, মানে যেমন নর্মালি আমরা প্রত্যেক দিন গ্যাস ওভেন পরিষ্কার করি ঠিক সেরকমই একটা ভেজা কাপড় বা শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে আবার ভেজা কাপড় দিয়ে আমি প্রত্যেক দিন মুছে নিই। তো এইভাবে আমি প্রত্যেক দিন পরিষ্কার করি, মানে প্লাস্টিক না পরে। তবে যখন ঠান্ডা পড়ে যায় তখন আমি এই প্লাস্টিক ব্যবহার করি। আর এই প্লাস্টিক ব্যবহার করলে আমার ঠান্ডাও খুব একটা লাগে না, আর ঠান্ডা যখন লাগে না তখন কাজও খুব তাড়াতাড়ি হয়, কেননা জলকে আর আমি ভয় পাই না। তো এইভাবে যদি কাজ করো তাহলে তোমাদের কাজও তাড়াতাড়ি হবে, আর হাতও তোমাদের সার্ফ সাবান মানে হাতে সার্ফ সাবান লাগবে না, এর কারণে হাতও সফট থাকবে আর হাতে এক্সট্রা কোনো খরচা করতেও হবে না। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি দেখো হাতে খালি ওই দুটো পলিথিন পরে নিয়েছি, আর পলিথিন পরে দেখো পুরো গ্যাস ওভেন, টেবিল সব কিছু আমি কিন্তু পরে পরিষ্কার করেছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর হাতের ভেতরে কিন্তু জলও কিন্তু খুব একটা ঢোকে না। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো এবার আমি পরিষ্কার করব কিছু বাসন। তো দেখো এখানে টিফিনের কিছু বাসন জড়ো হয়েছে, যেগুলো আমি এখন তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। তো এ বাসন ধোয়ার জন্য আমাদের হাত খোলারও প্রয়োজন নেই, এরকম আমরা প্লাস্টিক পরেই খুব সুন্দরভাবে বাসনকেও পরিষ্কার করে নিতে পারবো। বাসন বেশি শীতকালে দেখবে ধুলে মানে মাজলে দেখবে আমাদের হাতগুলো খুবই খসখসে হয়ে যায়। তো এইভাবে যদি প্লাস্টিক পরে বাসন পরিষ্কার করো তাহলে দেখবে হাতটা খসখসে হবে না, আর বাসন পরিষ্কার করতেও কোনো ভয় লাগবে না, কেননা বাসন পরিষ্কার করতে গেলে আমাদের বেশি জল ঘাঁটতে হয়। তো এইভাবে যদি আমরা দুটো প্লাস্টিক পরে পরিষ্কার করি তাহলে দেখো কত সুন্দর পরিষ্কার হবে। যেমন আমরা নর্মাল পরিষ্কার করি ঠিক সেরকমই কিন্তু পরিষ্কার হবে। এতে আমাদের হাতও বাঁচবে আর শীতকালে কাজ করতে আমাদের ভয় লাগবে না। দেখো আমি এবার তোমাদেরকে ধুয়েও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার করে ধোয়া হচ্ছে। বাসন ধোয়া কি তোমরা কাপড়ও কাচতে পারো এইভাবে প্লাস্টিকের মধ্যে হাত ভরে, ঘরও মুছতে পারো। যদি হাত দিয়ে ঘর মুছো তাহলে এইভাবে দুটো প্লাস্টিক পরে তোমরা ঘরও মুছে নিতে পারবে। মানে বাড়িতে যেমন যে কাজগুলো আমরা নর্মাল প্রত্যেক দিন করি সেই কাজগুলো আমরা যদি এরকম প্লাস্টিক পরে করি তাহলে আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে, আর আমাদের ঠান্ডা লাগার ভয়ও থাকবে না। যে ঠান্ডাতে কাজ করতে পারছি না সেটা আর হবে না, খুব তাড়াতাড়ি আমরা কাজগুলো সেরে ফেলবো। তো দেখো কত সুন্দর বাসনগুলো পরিষ্কার হয়েছে। তো এবার বেসিনটাও আমি পরিষ্কার করে দেখাবো। বেসিনটাও যেমন আমরা নর্মাল পরিষ্কার করি হাত দিয়ে, ঠিক সেরকমই একইভাবে প্লাস্টিক পরে আমি পরিষ্কার করছি। প্লাস্টিক পরে আছি বলে যে আমাদের পরিষ্কার করতে অসুবিধা হচ্ছে সেটাও কিন্তু একদমই না। যেমন আমরা হাত লাগাই ঠিক সেই হাতই আমরা লাগাচ্ছি, তবে হ্যাঁ হাতের মধ্যে দুটো খালি প্লাস্টিক পরেছি, এর কারণে আমাদের জলের যে ঠান্ডা ভাব সেটা হাতেও লাগবে না, আর আমাদের কাজটাও তাড়াতাড়ি হবে।
তো বাসন তো ধোয়া হয়ে গেল, এদিকে বেসিনও পরিষ্কার হয়ে গেছে। তো রান্নাঘর মোটামুটি অনেকটাই পরিষ্কার। এবার আমি রান্নাঘরের কিছু কাপড় পরিষ্কার করব, যেটা আমি প্রত্যেক দিন রান্নাঘরে ব্যবহার করি। তো এই কাপড়গুলো আমি একটু গরম জলে ভেজাবো। তো তোমরা যদি রান্নাঘরের কাপড় এভাবে পরিষ্কার করো, একটু শীতকালে গরম জলে পরিষ্কার করে দেখবে, খুব তাড়াতাড়ি পরিষ্কারও হয় আর খুব ভালো কিন্তু পরিষ্কার হয়। তো দেখো এখানে আমি একটু গরম জল করে নিয়েছি, খুব বেশি গরম না, একটু উষ্ণ গরম করলেই হবে, যেটাতে আমরা হাত ডোবালে আমাদের হাতে যেন ছ্যাঁকা না লাগে। তো এবার একটু সার্ফ দিয়ে বাস কাপড়গুলো ভিজিয়ে রেখে দিতে হবে মোটামুটি 15 থেকে 20 মিনিট। 15-20 মিনিট পর যদি কাপড়গুলো পরিষ্কার করে নাও, খুব বেশি পরিশ্রম করতে হবে না, দেখবে নিজে নিজেই যে নোংরাগুলো হয় সেগুলো জলের মধ্যে চলে আসে। একটুখানি ঘষে দিলে দেখবে এই কাপড়গুলো একদম ধবধবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো গরম জল দেওয়ার কারণে এখনই দেখতে পাচ্ছ কতটা নোংরা জলের মধ্যে বেরিয়ে আসছে। আর দেখো এইভাবে তোমরা ঘরের সমস্ত কাজ কিন্তু করে নিতে পারবে। তো চলো যাওয়া যাক পরের টিপসে। এরকম যে ছোট বড় গ্রেটারগুলো থাকে, এর মধ্যে ধার অনেক সময় চলে যায়। তো একটা প্রদীপ দিয়ে যদি এইভাবে একটু এই গ্রেটারের উপরে ঘষে দাও, দেখবে গ্রেটারগুলো আগের মতনই আবার ধার হয়ে যাবে। এত সুন্দর ধার হবে যে আবার তোমরা যে কোনো জিনিস গ্রেট করতে পারবে। আর এই যে প্রদীপের মানে প্রদীপ ঘষার যে মাটিটা, এটাও ফেলার নয়। এটার মধ্যে যদি একটু খাবার সোডা আর একটু সার্ফ মিশিয়ে এটাকে রেখে দাও, যে কোনো পিতল, কাঁসা, তামার বাসন তোমরা খুব সুন্দর পরিষ্কার করে ফেলতে পারবে। তো এইভাবে মিশিয়ে যদি রেখে দাও, যখন তখন পিতল, তামা বা কাঁসার বাসন যদি পরিষ্কার করতে হয়, এভাবে তোমরা পরিষ্কার করে দেখবে, মানে কোনো কিছু লাগবে না, হাত দিয়ে একটু ঘষে দিলেই দেখবে চকচক হয়ে যাবে যে কোনো বাসন। দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর চকচক হয়ে গেল এই যে ঘটিটা। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।